সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি এই মুহূর্তে আছি হলো টাইম লেটারে আছি আর আমাদের সাথে যুক্ত হয়েছে হলো মামুন ভাই মামুন ভাই খুবই একজন ভাইরাল একজন মানুষ তার ফেস দেখলেই ভিডিও ভাইরাল ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম মামুন ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে ভাইয়া আজকে আপনার তো এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই অবশ্যই আমার সব সময় হিউজ পরিমাণ কালেকশন থাকে আচ্ছা আচ্ছা বড় বড় মতো আছে

তো এইটার আমি একটা এভারেজ একটা প্রাইস দিয়ে দিব যেন খুব রিজনেবল প্রাইসে কাস্টমাররা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারে এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এক হাজার টাকা পড়বে এই প্রোডাক্টগুলো অনলি এক হাজার টাকা পড়বে আচ্ছা এইখান থেকে যে প্রোডাক্টগুলোই নিবে এখানে ইউজ প্রোডাক্ট আছে এইখান থেকে যে প্রোডাক্টগুলোই নিবে সবগুলো আপনারা যারা যারা নিতে চান আমাকে মার্ক করে দিতে পারবেন বাট দিয়ে দিতে পারবেন আচ্ছা আমি হচ্ছে প্রোডাক্ট ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেন না আছে আচ্ছা একদমই নতুন শোকুলো অফিশিয়াল কি বলেন আনঅফিশিয়াল বলেন সবই আছে ভাই না এটা কোনো পার্টিতে বলেন অফিসে কোনো জায়গায় সবভাবেই পড়তে খুব সুন্দর কালেকশন এই কালেকশনগুলো আমি দিতে পারবো রেগুলার প্রাইস হচ্ছে এ기에 2190 টাকা টাকা আচ্ছা আচ্ছা টাকা রেগুলার প্রাইস

হ্যাঁ এক ঘন্টা আগে আসছে ভাই গরম গরম প্রোডাক্ট এখনো কি গরম এখনো গরম হয়ে আসে আচ্ছা আচ্ছা প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো নিতে পারবে এই প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি

850 টাকা আচ্ছা তাহলে 850 টাকা যে সর্বশেষ আর কি দা শুরু আর শেষ করব ভাই আমরা আর কিছু দেখাবেন না আসলে অনেক প্রোডাক্ট ব্যক্তিগতালি দোকানে আছে আচ্ছা হ্যাঁ দেখালে সারা দিনও শেষ হবে না ভাই সর্বশেষ আপনি ঠিকানাটা বলেন মামুন ভাই ঠিকানা হচ্ছে গিয়ে 121 ভাই হাজরিবাগ শেরে বাংলা রোড জাহান মঞ্জিল টাইম লেদার শপ টাইম লেদার শপ বললেই যে কে ওকে বলে দেখায় দিবে ইনশাআল্লাহ ওকে ওকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই জি আপনাকেও ধন্যবাদ